নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি লাল শাক ভাজা। নিয়ে নিয়েছি এক আঁটি লাল শাক আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে একটা গোটা বেগুন নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প বাদাম আছে, রসুন কয়েক কোয়া নিয়েছি, পোস্ত, আর এদিকে হচ্ছে বড়ি। উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে বাদামটা ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, পোস্তটা একটু ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বাদামটা ভেজে নেব। বাদামটা তুলে নেব। দিয়ে দিলাম বড়ি। দেবো রসুন কুচি। দিয়ে দিলাম কেটে রাখা শাক। দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো চিনি অল্প। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি বাদাম। দিয়ে দেবো পোস্ত। আমার শাক ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো অন্য একটা বাটিতে। আমার লাল শাক ভাজা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।